এখন ফুল আর ছাতা নিয়ে এখন উপরে। এই
মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা আর সর্বাণী ডেইলি ব্লগে সবাইকে স্বাগতম।
দেখতেই পাচ্ছ দাদাভাই সকালবেলা চলে যাচ্ছে ডিউটিতে, ঠিক আছে? 5:30 বাজে তখন বেরিয়েছে, আর বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ঠিক আছে? তারপরে আমি চলে আসলাম ঘরেতে। দেখতেই পাচ্ছ মানুর বই খাতাগুলো গুছিয়ে দিতে হবে, মানা স্কুলে যাবে, 7টা মতন বেজেও গেছে। বাইরে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, কি বলবো তোমাদেরকে। আজকেরও মানা বললো যে কেক নিয়ে যাব, ঠিক আছে? দিন ভরি রুটি করে দেওয়া হচ্ছে না, ও বলছে কেক নিয়ে যাব, তো বায়না করছে, তো কি করব বলো? তাই জন্য আজকেরও কেকটা দিয়ে দিচ্ছি। মানা কেমনভাবে শুয়ে আছে দেখতে পাচ্ছ? ও ওরকমভাবেই শুয়ে থাকে, ঠিক আছে, উপর হয়ে, ছোট থেকেই ওরকম অভ্যেস ওর। আমার বই ফই কমপ্লিট, মানে গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর টিফিন বক্স ফক্স ধোয়া হয়ে গেছে, আর জল বোতলে ভরেও দিয়েছি, ব্রাশ করে নিলাম দুজনে মিলে, মানা আর আমি। মানাকে হরলিক্স করে দিয়েছি, চকোসটা দিয়ে দিচ্ছি, হরলিক্সের সাথে খাবে মানা, তার জন্য দিয়ে দিলাম। নিতে গিয়ে জানো তো নিচে পড়ে গেছে অল্প।
এবার আমি রেডি হই, মানা তত করে খাচ্ছে, তো আমি রেডি হয়ে যাবো, তো স্কুলে দিয়ে আসতে হবে। বাইরে অনেকটা বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? সারাক্ষণ বৃষ্টি হয়েই যাচ্ছে সেই ভোর থেকে, ভোর থেকে বলি সরি, রাত থেকে, ঠিক আছে? বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি হোক, তো আমি রেডি হয়ে যাই, ঠিক আছে?
ফাইনালি আমি রেডি হয়ে গেলাম, ঠিক আছে? এবার মানাকে রেডি করব।
এই যে জুতোটা এবার ঢুকিয়ে দিচ্ছি, প্লাস্টিকের মধ্যে নিয়ে নিচ্ছি কালকের মতন, ঠিক আছে? নাহলে জুতো পরিয়ে নিয়ে গেলে ভিজে যাবে। আর এখানে রেখে দিই, এখন যেতে দেরি আছে আর কি, ঠিক আছে? পড়ছে, ঠিক আছে, ভালোই বৃষ্টি পড়ছে, ঠিক আছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে আর কি। এই যাচ্ছি আস্তে আস্তে করে মানা আর আমি।
জামা পরিয়ে দিয়েছি মানাকে, স্কুলের জামা, তার ওপর থেকে একটা জামা পরিয়ে দিয়েছি, কারণ হচ্ছে যদি কাদা ফাদা লেগে যায় তার জন্য আর কি।
হয়ে গেছে, ঠিক আছে, এবার বাড়ি যাচ্ছি। সব এইগুলো তুলে নিলাম, এইগুলো জামা কাপড়গুলো সব জুতো পরিয়ে দিয়েছি। ফুলটা আনতে, ঠিক আছে, আজ বৃহস্পতিবার পুজো করবো তার জন্য।
তো আমি ভাবলাম যে এত বৃষ্টি হচ্ছে হয়তো বৌদিটা ফুল নিয়ে বসবে না, তো এসে দেখছি যে বসেছে বৌদি ফুল নিয়ে। তো ফুলটা নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর দাদাভাই থাকলে দাদাভাই ফুল নিয়ে আসে আর কি, দাদাভাই তো নেই, তো আমাকেই বেরোতে হলো ফুলটা নিয়ে আসতে। প্রত্যেক বৃহস্পতিবার পুজো করি তো ফুলটা লাগে।
ফুল নিয়ে নিয়েছি, বাড়ি যাচ্ছি এবার। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ঠিক আছে, রাস্তায়। এখন ফুল আর ছাতা নিয়ে এখন উপরে যাচ্ছি দোতলায়, ঠিক আছে। এখন ফুলটা রেখে দেবো ঠাকুর ঘরে, আর ছাতাটা খাটিয়ে দেবো এখানে আর কি। যে রাখলাম ফুলটা, রেখে দিয়েছি।
খাঁটি দিয়েছি, মানুষ ছাতাটাও ওদিকে খাঁটি দিয়ে গেছিলাম ফুল আনতে। নিচে চলে আসলাম, এবার অনেক কাজ আছে, কাজগুলো তো করতেই হবে, কত কাজ আছে আমার, ঠিক আছে। বিছানার অবস্থা দেখো, এখন গোছাতে হবে, আলনাটাও গোছাতে হবে, তারপরে এখানে বাসনগুলো সব বার করতে হবে, এইগুলো সব সরাতে হবে, নোংরা হয়ে আছে।
আসলাম কলতলায় বাসন মাজার জন্য, তো বাসন নিয়ে বসে গেছি, দেখতেই পাচ্ছ। তো আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, আর ওপরে নিয়ে চলে আসলাম। আর ঝুড়ির কটা জিনিস গামলির মধ্যে রেখে দিলাম, তারপরে ওই জল জিনিসগুলো ঝুড়ির মধ্যে দিয়ে দিলাম, জলগুলো ঝরে যাবে তার জন্য আর কি। এবার গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর নিচেটাও ভালো করে মুছে নিচ্ছি। কালকে যেহেতু এ হয়েছে, চাউমিন হয়েছে, ডিম ফিম হয়েছে, তার জন্য ভালো করে মুছে নিলাম। তারপর কড়াটা, লোহার কড়াটা মুছে আর রেখে দিলাম, নাহলে আবার ফুটে উঠবে জং, যেহেতু লোহার কড়া তার জন্য আর কি। তারপর আমি নিচে চলে আসলাম বিছানা গোছানোর জন্য আর কি। তো চারিদিকে গুছে দিলাম, দিয়ে আর এদিকে ঝাঁটা দিয়ে একটুকুনি ঝেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ।
রান্না কমপ্লিট হয়ে গেছে আর কারেন্টও চলে গেছে, ঠিক আছে, অন্ধকার হয়ে গেছে।
সবাই একটা নিয়ে এসেছিলো পেঁপে, আর পেঁপের দানাগুলো বেরিয়েছিল, তো সেইগুলো এখন এদিকটাতে ঘরের পিছনে এদিকটায় দিয়ে দিলাম, যাতে গাছগুলো বেরোয় আর কি।
এই যে, এই যে। আর নেই, যা।
তারপর আমি ওপরে চলে আসলাম রান্না করার জন্য আজকে। তো তাড়াতাড়ি রান্না করে নেবো, মানু তো স্কুলে গেছে, তো মানু আসার আগেই রান্নাটা কমপ্লিট করে নেবো। আজকে রান্না করব হচ্ছে খিচুড়ি আর আলুর দম। তো দেখতেই পাচ্ছ খিচুড়ির জন্য চালটা নিয়ে নিলাম একটু কম করে, তো দুজন খাবো তার জন্য আমরা কম বসালেই আমাদের হয়ে যায় আর কি, দুজনে খাবো মা মেয়ে। তো তারপরে একটু ডালটাও নিয়ে নেব, অল্প করে বসাবো, বেশি থাকলে তো আবার কে খাবে, তো তার জন্য অল্প করেই বসাবো, দুজনে যাতে খেয়ে দিয়ে উঠে যায় আর কি। ডালটাও ধুয়ে হাঁড়িতে নিয়ে নিলাম, আর ডালটাও ধুয়ে নিলাম, নিয়ে এবার ভেজে নেবো। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি একটুখানি, দিয়ে আর ভালো করে ভেজে নেবো। ডাল বসালে মুগের ডাল ধুয়েই বসাই, ঠিক আছে, অনেকটা ধুলো ফুলো থাকে এ থাকে তার জন্য আর কি। তো আমার ডাল ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর জল দিয়ে এতে ঢেলে দিচ্ছি, দেখতেই পাচ্ছ হাঁড়ির মধ্যে। তো হাঁড়িটা নিয়ে এবার বসিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। যেহেতু আলুর দম করব তার জন্য আলুর খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আলুর খোসা ফাইনালি ছাড়ানো হয়ে গেছে, আর এদিকে টুকরো টুকরো করে কেটেও নিচ্ছি। আলু কাটা রেডি হয়ে গেছে, আর ভালো করে চাল ধোয়ার জলে ধুয়েও নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর একবার ভালো জলে ধুয়ে নেবো, তার জন্য ভালো জল গামলির মধ্যে নিয়ে নিলাম অল্প একটু, ঠিক আছে। আর বেশি তো আলু নেই, তো অল্প জল নিলেই হয়ে যাবে। কড়াটা বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। আর তেলটা মানে আলুটা আর কড়ার মধ্যে দিয়ে দিলাম আর কি। তো আমার আলু ভাজা কমপ্লিট, মানে মশলা কষানো কমপ্লিট আর কি। এবার আমি দমে বসিয়ে দেবো আলুটাকে সিদ্ধ হওয়ার জন্য।
এবার কারা কারা খিচুড়ি খেতে ভালোবাসো আমার মতন অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। আমি তো খিচুড়ি খুবই ভালোবাসি, আর দাদাভাইও খুব খেতে ভালোবাসে, আর আমার মেয়েও খুব খিচুড়ি ভালোবাসে। আলুটা সিদ্ধ হোক, তো আমি এবার যাই ওপরে জামা কাপড়গুলো মিলতে আর কি দড়িতে। এখন তো বৃষ্টি হচ্ছে।
নিয়ে আসতে যাচ্ছি আর বৃষ্টি পড়ছে হালকা হালকা টিপ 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 করে, ঠিক আছে। যাচ্ছি, জুতো নিয়ে নিয়েছি, জুতোটা খুলিয়ে নেবো, নাহলে ভিজে যাবে, তার জন্য আর কি। এই যে মানাকে নিয়ে চলে আসলাম, বাড়ির সামনেই এসে গেছি, ওই যে আমাদের বাড়ি।
ওমা,
চলো।
স্লেট আছে?
হ্যাঁ,
স্লেট আছে?
স্লেট আছে। কেন?
চান টান হয়ে গেছে, পুজো পাঠও হয়ে গেছে, আর খেতে বসে গেছি মানা আর আমি। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আরও একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Tata, bye bye. আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইবটা করতে ভুলে যাবেন না।